আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি আমেরিকার বিজ্ঞানের গবেষণাগারে গেলেন, দেখলেন বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন ধরনের কিতাবাদি, বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে। আবার দেখলেন টেবিলের উপরে একটা কোরআন শরীফ। তিনি হতবাক হয়ে গেলেন যে ইহুদিরা কোরআন শরীফ দেওয়া কি করে? এদের কোরআন শরীফ কি সওয়াবের উদ্দেশ্য করে, নাকি কোরআনের ভুল ধরার জন্য করে, কে জন্য করে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বিজ্ঞানীকে ডাক দেয়, বলে, বিজ্ঞানী, এ গবেষক, তোমরা বিভিন্ন যন্ত্রপাতি বানাও, গবেষণা করে, তোমরা কোরআন কি সওয়াবের জন্য পড়ো, না কোরআন কি এর জন্য তোমরা তেলাওয়াত করো? গবেষকরা বলে, আমরা এই কোরআনকে পড়ি, আমাদের কার্য বিধিবিধান আমাদের গবেষণা, আমাদের তথ্য, আমাদের পথ্য কোরআনের সাথে মিলে নাকি? কোরআনের সাথে মিলানোর জন্য অথবা কোরআন থেকে রিসার্চ করে কিছু বানানোর জন্য আমরা মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করি। পেয়ারা হাজিরিন, সেই মুসলমান আজ আমরা কোরআন ভুলে গেছি, আজ আমরা কোরআন পড়তে চাই না। কোরআন এমন কোন জিনিস নাই যে কোরআনে বলা হয় না। গবেষণা করে করে বের করতে হবে, রিসার্চ করতে হবে। কোরআনের কাছে যদি আপনি যান, আমি বড় অসুস্থ, আমাকে সমাধা দেন, কোরআন আপনাকে সমাধা দেবে। কোরআনের কাছে যদি যান, আমি পথ হারা, পথ হারাই গেছি, এমন কি আমল করলে আমি পথ পেতে পারি? কোরআনের কাছে যান, কোরআন আপনাকে পথ দেখায় দিবে। কোরআনের কাছে যান, আমি জান্নাতে যেতে চাই, কোরআন আপনাকে জান্নাতের রাস্তা দেখায় দিবে। কোরআনের কাছে যান, আমি রাজনীতি করতে চাই, কোরআন আপনাকে রাজনীতির ফর্মুলা বলে দেবে। এমন কোন বিষয় নাই যেই বিষয় আমার আল্লাহ তাআলা কোরআন শরীফে বর্ণনা করে না। মুসলমানের সন্তান হয়া আজকে আমার নবীদেরকে গালি দেয়, আম্বিয়াদেরকে গালি দেয়, সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়। যেই জামানায়, যেই যুগে, যেই জায়গায়, যেই গ্রামে, যেই রাষ্ট্রে, যেই প্রদেশে নবীকে গালি দিবে, আল্লাহর গজব সেই দেশে একদিন আগে হোক আর পরে হোক আসবেই আসবে। এটা নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। নবীকে গালি দিলে আল্লাহর পক্ষ থেকে গজব আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে এই নাস্তিক আমার নবীকে গালি দিবে, দুই দিন পরে আবার আরেকজন গালি দিবে। মান সাব্বা নবী ফাকতুলুহু, কোন ব্যক্তি যদি নবীকে গালি দেয়, তার বিচার হলো সাথে সাথে তার গর্দান চুরায় দেওয়া।